আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। এটা ঈদের পরের দিন বাসায় আসার পরে আর কি। তো বাসায় আইসা পড়ছি দ্বিতীয় দিন। আসার পরে এখন তো আমার একটু রান্না বান্না করতে হবে, কারণ কুরবানির মাংসই রান্না করব। তো মাংসগুলো বের করে নিলাম। এই হচ্ছে আমাদের কুরবানির মাংস, আর এখানে আছে 3.5 কেজি মাংস। তো 3.5 কেজি মাংস আমি দুই ভাগ করে নিতেছি, কারণ একসাথে রান্না করলে তো শেষই হয়ে যাবে। তো দুই ভাগেই রান্নাটা করে নিতেছি। তো দুই ভাগ করতেছি আর কি, এই পাশে এক ভাগ, ওই পাশে এক ভাগ, ভাগ কইরা গুছাইয়ে তো অর্ধেক রাইখা দিব আর অর্ধেক আমি রান্না করব। তো পরিষ্কার করে ধুয়ে নিতেছি, আর ধোয়ার পরে এটা আমি হাতে মাখাইয়ে বসাই দিব। যেহেতু গ্যাস আনি নাই, ইন্ডাকশনেই রান্না করব, এর জন্য আগেই আইসা পড়লাম রান্না করতে। আর বৃষ্টি হচ্ছে তো অনেক, কারেন্ট কোন সময় যায় আবার আসে, মানে কারেন্টের নিয়েই টেনশনে থাকি। আর গ্যাস ভাবছি যে আমি একটু বাবার বাড়িতে যাব, ওইখান থেকে ঘুরে আসার পরেই কিনবো। তো এখন আর গ্যাসটা আনবো না, অনেক দিন ধরে যাই না যেহেতু। আর কুরবানির ঈদ, আম্মা আব্বা ফোন দিতেছে, আপা ফোন দিতেছে। তো আজকেই যাওয়ার কথা ছিল, সবাই বলতেছে যাইসা পড়ো তাড়াতাড়ি। তো আমি আর কি দুই একদিন পরে যাব। বাড়িতে থেকে আসলাম, সব কিছুতে একটু গোছ গাছ করে তারপরে রাইখা যাইতে হবে। আর এদিকটা গরুর মাংসটা আমি হাতে মাখাইয়ে বসাই দিছিলাম। তো ছোটো পাতিলেই বসাইছি, 1.5 কেজি মাংস যেহেতু ছোটো পাতিলেই বসাইয়ে দিছি। তো এটা রান্না হচ্ছে আমার। আর একদিক দিয়ে আজকে একটু পোলাও রান্না করে দিব বাচ্চাদের, কারণ বাচ্চাদের ঈদের মধ্যে পোলাও, কুরমা কিংবা গরু মাংস এগুলো না খাওয়াইলে আসলেই ভালো লাগে না। আর যেহেতু বাচ্চাদের জন্যই রান্না বান্না করতেছি, আমার রান্না করার একদমই ইচ্ছা ছিল না, কারণ গরু মাংস কেন জানি আমার খাইতে ভালোও লাগতেছে না। তো ভাবছিলাম যে এখন আর রান্না করব না, তারপরে বাচ্চাদের কথা চিন্তা কইরা যে একটু পোলাও আর একটু গরু মাংস আর মুরগি রান্না করে দেই। তো এই আর কি। তো কুরবানির ঈদ চলে গেল দেখতে দেখতেই। আসলে কুরবানি আসা নিয়ে অনেক মাথা ব্যথা যে আসতেছে কুরবানির ঈদ কি করা যায়, আর একদিনে ঈদও শেষ হয়ে যায়, সবই শেষ। তো এখন ঘোরাঘুরির পালা। আর পোলাওটাও বসাইছিলাম, গ্যাস থাকলে সব কিছুই তাড়াতাড়ি হয়, আর যেহেতু ইন্ডাকশনের মধ্যে রান্না কিন্তু একটু অন্যরকম হয়। তো গরু মাংসটাও হয়ে গেছে আমার রান্না, আর এদিকটা আমার পোলাও হয়ে গেছে। তো একটু কুরমা রান্না করবো আর কি বাচ্চাদের জন্য। আর কুরমাও রান্না করছি। দেখেন আমার ছেলে ঘুম থেকে পরে উঠছে, তো রাজবাবুর জন্য একটা রান রাখছি। তো রান নিয়ে দুই ভাইয়ে কি দুষ্টামি করতেছে। তো তাজোয়ার ওর কাছে খাবারটা চাচ্ছে আর কি রান, আর ও তাজোয়ারকে দিবে না, ও তাজোয়ারকে চুমু দিয়া দিতেছে। সে অনেক ভাইলা হয়েছে, মানে অনেক ভাইল দিতে পারে আর কি, মানে কেমনে পটাইবো সবাই এটা বুঝে গেছে। তো আমারেও দেখা যায় সারাদিন চুমু দিবে, আদর করবে, আবার একটু মাইরও দিবে এরকম। তো ওই তো তাজোয়ার যখনই বলে হা, আর সে একটু করে চুমা দিয়ে দেয় তাজোয়ারের মুখের মধ্যে। তো যাই হোক, ঈদ শেষ, এখন যাব ঘুরতে, ঘোরাঘুরি শেষ করে তারপরে বাসায় আসবো। অবশ্যই আপনাদের সাথে সব ভিডিওই শেয়ার করব। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।